Giveaway, giveaway, giveaway. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা ভাবছেন যে ডাটা অ্যানালিসিস শিখব কিন্তু কিভাবে শুরু করব, কোথায় পাবো গাইডলাইন, আপনারা যারা ডাটা অ্যানালিসিসের ফিল্ডে কেরিয়ার করতে চান এবং আপনাদের স্কিলকে এক ধাপ এগিয়ে নিতে চান, তাদের জন্য Data Solution 360 নিয়ে এসেছে এই গিভঅ্যাওয়েটি। এই গিভঅ্যাওয়েতে অংশ নিলে আপনারা কি পাচ্ছেন? প্রথমত আপনাদের জন্য থাকছে আমাদের এই লেখা ডাটা অ্যানালাইসিসের সহজ পাঠ ইবুকটি। এই বইটি আপনার ডাটা অ্যানালিসিসের কেরিয়ার এবং এর সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নের উত্তর আপনাকে দিয়ে থাকবে। তাছাড়াও থাকছে আপনাদের জন্য বিশেষভাবে আয়োজিত ডাটা অ্যানালিসিসের ওপর 4টি ক্লাসের একটি মিনি কোর্স। আপনারা যারা এই ফিল্ডটি এক্সপ্লোর করতে চাচ্ছেন তারা এই ক্লাসটি থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং এই মিনি কোর্সটি একদমই ফ্রি। কি ভাবছেন এখানেই শেষ? একদমই না। এই গিভঅ্যাওয়েতে অংশ নিলে আপনি ইবুকের ভেতরে পেয়ে যাচ্ছেন একটি দারুণ সারপ্রাইজ এবং এই সারপ্রাইজটি পেতে হলে আপনাকে করতে হবে রেজিস্ট্রেশন। আপনারা রেজিস্ট্রেশন করলে আপনার ইবুক এবং লাইভ কোর্সটিতে এনরোলমেন্টে নিশ্চিত করব আমরা। তাই আর দেরি কেন, এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন এবং বুঝে নিন আপনার ইবুক, লাইভ ক্লাস এবং একটি দারুণ সারপ্রাইজ গিফট।